আজ কথা বলবো আমার প্রিয় কিছু নন-ফিকশন নিয়ে। চলুন শুরু করা যাক। প্রথম যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো শঙ্খ ঘোষের লেখা বেড়াতে যাবার সিঁড়ি। এটা স্বর্ণাক্ষর থেকে প্রকাশিত এবং বর্তমান মুদ্রিত মূল্য রয়েছে 120 টাকা। প্রচ্ছদ খুব সুন্দর, দেবব্রত ঘোষ এটি প্রচ্ছদ করেছেন। হার্ড কাভারে এবং ডাস্ট কাভার রয়েছে এবং সেটা খোলা যায়, খুলে ওই সেম জিনিসই। এটা এবারের বইমেলা থেকে আমি সংগ্রহ করেছি এবং এখানে রয়েছে শঙ্খ ঘোষের বেশ কিছু ঘুরতে যাওয়ার বিবরণ এবং এখানে বেশ কিছু এরকম চ্যাপ্টার করে এটা ভাগ করে দেওয়া আছে। ভীষণ ছোট্ট একটা বই। এই যে সূচিপত্র, সূচিপত্র দেখে বিশেষ কিছু বুঝতে পারবেন না, কিন্তু খানিক খানিক আন্দাজ করতে পারবেন যে এই বই যেন সম্পূর্ণ ভ্রমণ বিবরণী নয়। লেখক এখানে নিজেই বলেছেন যে ভ্রমণস্থলে যাওয়ার সময় যে ভ্রমণ, এই যে ঘোরা, এইটাকে লেখক অনেক বেশি গুরুত্ব দিয়েছেন।
কোনো
তাই বেশ কিছু ছোট বড় মুহূর্ত যা যাত্রাপথে হয়েছে লেখকের সাথে, সেগুলোই মূলত এই বইতে রয়েছে। আমার তো পড়ে খুব ভালো লেগেছে একদম। কারো যদি চেষ্টা করেন যে তারা প্রথম কিছু নন ফিকশন পড়বেন, যেটা অবশ্যই লাইট রিড হবে, কিন্তু পড়ে খুবই আগ্রহ হবে। কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় যে নন ফিকশন পড়তে অনেক মানুষ আগ্রহ হারিয়ে ফেলেন, কিন্তু এই বইয়ের ক্ষেত্রে তা একদমই হবে না বলে আমার একদম পূর্ণ বিশ্বাস রয়েছে। ভীষণ easy to read, beginner friendly এবং পড়ে আপনি অসম্ভব ভালো একটা ফিলিং আসবে আপনার মধ্যে।
এবং পড়ে।
লেখকের যেহেতু জন্মস্থল তখন অবিভক্ত বাংলা, তো লেখক যখন ছোটোবেলায় তার ওই এখন বাংলাদেশের মধ্যে পড়ে, ওই বাংলাদেশে তার ওই জায়গায় যেতেন, তার ওই দেশের বাড়িতে যেতেন ছোটোবেলায়, সে তার একটা দারুণ সুন্দর বিবরণ রয়েছে। আর সেই বিবরণ পড়তে পড়তে না সেখানে একটা সুপুরি গাছের সারি এই টাইপের কিছু একটা কথা ছিল, তো সেখান থেকে আমার ফট করে মনে পড়লো যে ছোটোবেলায় আমি পড়েছিলাম যে লেখকের একটা দেশভাগ সংক্রান্ত বই রয়েছে, যেটা হচ্ছে সুপুরি বনের সারি, মানে সেটা হচ্ছে যত সম্ভব 3 নম্বর পার্ট, ঠিক আছে, বইয়ের 3 নম্বর নয়তো 2 নম্বর পার্ট। তো ওই বইগুলো সংগ্রহ করার আমার খুব ইচ্ছে হয়েছে। তো এই হচ্ছে কি সম্পূর্ণ বইয়ের কথা। খুব ভালো লাগবে, পড়ে দেখুন এই বইটা। পরের বই নিয়ে আমি দুদিন আগেই বোধহয় কথা বললাম, আর্যভট্ট খানের লেখা পশ্চিমের হারানো অ্যালবাম। এই বইটার প্রচ্ছদ আমার সবসময় মন কাড়ে, দারুণ সুন্দর একটি প্রচ্ছদ, বুক ফার্ম থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য রয়েছে 249, 250 টাকা।
আচ্ছা, আগের বইটার কথা আমি বলেছি কি, আগের বইটার মুদ্রিত মূল্য হচ্ছে 120 টাকা, হ্যাঁ, স্বর্ণাক্ষর থেকে প্রকাশিত। আর এই বইটা বুক ফার্ম থেকে প্রকাশিত। এটারও হার্ড কাভার রয়েছে এবং এখানে রয়েছে স্বল্প বইয়ের বিবরণী এবং শেষে রয়েছে লেখকের স্বল্প বিবরণী। এই যে এখানে রয়েছে এরকম, এবং এক্ষেত্রে রয়েছে এই যে এখানে বেশ কিছু এরকম সূচিপত্র করে দেওয়া রয়েছে। সূচিপত্র দেখে আপনারা খানিক আন্দাজ করতে পারছেন যে এই বই হবে সম্পূর্ণ এখন যেটা রয়েছে ঝাড়খণ্ডে, সেই ঝাড়খণ্ড অঞ্চল, যেমন হচ্ছে ম্যাকলাস্কিগঞ্জ, তারপর রাঁচি, হাজারিবাগ, মধুপুর, ওই অঞ্চলের লেখক এখানে বর্ণনা দিয়েছেন।
যেখানে
সাংবাদিকতার সময় লেখক ওই অঞ্চলগুলো সুন্দর করে ঘুরে দেখেছেন এবং সেখানের পরিবেশকে লেখক বর্ণনা করেছেন। এবং তার সাথে যেহেতু এই ঝাড়খণ্ড আগে ছিল একদম লেখক, মানে প্রচুর লেখকদের বাসভূমি, প্রচুর ধনী ব্যক্তিদের বাসভূমি, তো সেই রকম একটি জায়গায় তখন প্রচুর সাহিত্যে, বিশেষ করে বুদ্ধদেব গুহ, তার প্রচুর সাহিত্যে আমরা এই হাজারিবাগের কথা বা হচ্ছে ঝাড়খণ্ডের ওই অঞ্চলের কথা প্রচুর পরিমাণে জানতে পারি। এবং সেই সময়কার সাহিত্যের সাথে এই সময়কারের লেখক যে একটা পার্থক্য খুঁজে পেয়েছেন বা কিছু কিছু সময় মিল, যে পুরনো কোনো ভালো কোনো স্থাপত্যের ধ্বংসাবশেষ তিনি এখন ওখানে গিয়ে দেখছেন, তার কীরকম ফিলিং আসছে, বা পুরনো সাহিত্যের সাথে ওই যে মিল করে লেখক যে বলতে চেয়েছেন, বারবারই সে কথা ফুটে এসেছে, যেটা অসম্ভব সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে। তো যারা চাইছেন নতুন কিছু পড়বেন, নতুনভাবে যারা নন ফিকশন পড়তে চাইছেন, তাদের জন্য এই বইটা একদম পারফেক্ট একটা রিড হবে। দারুণ একটা ফিল গুড একটা ভাব আসবে। আর কেউ যদি, আমি বারবার ভিডিওতে চাইছি এইটাই বলতে, যারা একদম প্রথম নন ফিকশন শুরু করতে চাইছেন তাদের জন্য এই বইগুলো একদম আদর্শ।
পরের
বই দুর্লভ সূত্রধরের লেখা আহাম্মকের খুদকুড়ো, এটা হার্ড কাভার এবং ডাস্ট কাভার রয়েছে, সুপ্রকাশ থেকে প্রকাশিত এবং এটির মুদ্রিত মূল্য 300 টাকা। আমি জানি এটা আমি উপহার পাবো বই, সেক্ষেত্রে নামটা মানে দামটা বলা একটুখানি অন্যরকম, কিন্তু অনেকেই বইয়ের দাম জানতে চান, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে কারো সুবিধার্থে আমি দামগুলো উল্লেখ করে দেবো। তো এই রয়েছে বইয়ের ভিতরটা, দেখতেও খুব সুন্দর এই বইটাও। এবং এখানে রয়েছে যে সমস্ত সূচিপত্রগুলো, এই যে বিষয় প্রবাহ আমাদের রিপাবলিক এবং তার পাবলিকেরা। রিপাবলিক মানে লেখক কি বলতে চেয়েছেন সেটা আপনারা পড়লে বুঝতে পারবেন।
এই হচ্ছে সম্পূর্ণ বই এবং এখানে রয়েছে এই যে বইয়ের কিছুটা বর্ণনা। এই বইটা আমি রেকমেন্ড করব তাদেরকে যারা একদম বিগিনার নয়, কিন্তু যারা খানিকটা নন ফিকশন পড়েছেন। এই বই আমি অবশ্যই বিগিনার্সদের জন্য বলতে পারি, তার কারণ লেখকের লেখা খুবই ঝরঝরে, সুন্দর লাগবে। কিন্তু লেখক অনেক ক্ষেত্রে না কিছু ফানি কথা ব্যবহার করেছে, যেটা আমার মনে হয় যারা একদম প্রথম পড়ছেন তাদের হয়তো ধরতে বা বুঝতে একটু সমস্যা হতে পারে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু লেখা যে খুব গুরু গম্ভীর একদম তাই নয়। লেখক এখানে বলেছেন মূলত তার ছোটোবেলার কথা। তিনি নিজেকে আহাম্মক বলে বলেছেন। কেন আহাম্মক বলেছেন সেটা পড়লে আপনার সেইটা বুঝবেন। তার খুঁতখুঁড়ো কেন, তার জীবনের যে ছোট বড় কথাগুলো, যেগুলো হয়তো আদৌ কোনো গুরুত্ব নেই, হয়তো খুব সাধারণ কথা, কিন্তু সেটা যখন একবারে যে লেখক যখন নিজের ঝুলিতে যখন জমা করেছেন এবং সেটা যখন তিনি দেখছেন, তখন তার মনে হয়েছে যে এই জিনিসগুলো তো খুব সাধারণ বিষয়, কিন্তু সাধারণের মধ্যেও যেন কত কিছু কথা বলে যায়। তো সেই খুঁতখুঁড়োগুলোকে লেখক আমাদের সামনে প্রকাশ করেছেন। তার ছোটোবেলার কথা, তিনি ছোটোবেলায় কোথায় বেড়ে উঠেছেন, তখনকার সময়ের যে সমস্ত আশেপাশের পরিবেশ, মানুষজন, সেখানকার ছোটো বড় নানা মুহূর্ত, প্লাস যখন মুক্তিযুদ্ধ চলছে তখন বাংলাদেশের শরণার্থীরা ভারতে আসছেন, তখন এই দেশের মানুষদের, বিশেষ করে যারা বর্ডার এলাকায় থাকছে বা ওই রকম অঞ্চলে, তাদের কীরকম সমস্ত সমস্যাগুলো হচ্ছে বা তাদেরকে কীভাবে সাহায্য করছে, ওই জায়গাটাও অসাধারণ। প্লাস খাদ্যের তো বিভিন্ন বর্ণনা রয়েছেন, যারা পুরোনো দিনের খাদ্য কীরকম ছিল, সেখানকার ব্রেকফাস্ট কেমন ছিল, টিফিন কেমন ছিল, সেগুলো যাদের একটু ইন্টারেস্ট থাকবে সেই নিয়ে একটা দারুণ সুন্দর একটা লেখা আছে। আমি বারবার এই বইটার কথা যেহেতু আমি আগেও বলেছি, সেক্ষেত্রে আমি উল্লেখ করেছি এই কথাটা যে ওই জায়গাটা পড়ে আমি দারুণ মজা পেয়েছি। তার স্কুল জীবনের দারুণ সুন্দর বর্ণনা রয়েছে। সব মিলিয়ে মানে আমার তো এটা 2024 সালের বেস্ট রিডের মধ্যে একটা বই ছিল। এবছর আমি মনে হয় না এটাকে আবার রিরিড করব, কিন্তু আপনারা পড়ে দেখতে পারেন, অসম্ভব ভালো লাগবে আহাম্মকের খুদকুড়ো। পরের বই তেৎসুকো কুরোয়ানাগির লেখা তোত্তোচ্যান। এটি ন্যাশনাল বুক ট্রাস্ট থেকে প্রকাশিত হয়েছে, মুদ্রিত মূল্য রয়েছে 115 টাকা। আর এটাতে কোনো হার্ড কাভার না, এটা একটা নর্মাল পেপার ব্যাক বুক এবং এরকম ছবিগুলো রয়েছে। আচ্ছা, ভালো কথা, অনুবাদ করেছেন মৌসুমী ভৌমিক, যিনি কিন্তু ইংলিশ থেকে অনুবাদ করেছেন, মানে মূল জাপানি ভাষা থেকে নয়। কিন্তু লেখিকা এখানে বলেছেন যে বই ইংলিশ অনুবাদ থেকে উনি বাংলায় অনুবাদ করেছেন, সেই ইংলিশ অনুবাদ লেখিকা তেৎসুকো কুরোয়ানাগির খুব ভালো লেগেছিলো। তো তার ওই সেই ইংলিশ অনুবাদের যতটা কাছাকাছি সম্ভব লেখিকা মৌসুমী ভৌমিক তা রাখার চেষ্টা করেছেন। তো সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে অনুবাদটা বেশ সুন্দর। আমি ইংলিশও পড়িনি, জাপানিজ তো অবশ্যই পড়িনি, কিন্তু কেউ যদি মনে করেন যে আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে অনুবাদ না ভীষণ বেশি কেঠো হয়ে যায় কিংবা একদমই মূল অনুবাদ থেকে একদম পুরো দূরে সরে যায়, কিন্তু এক্ষেত্রে সেটা নয়। বেশ সুন্দর, বাচ্চারা পড়ে তো বেশ ভালো লাগবে। ইভেন আমি বড় হয়ে গেছি, আমি এখন পড়েছি, আমারও খুব ভালো লেগেছে, ভাষার কথা যদি বলতে হয় তো। আর এক্ষেত্রে আসছি সূচিপত্রতে। এরকম ছোট্ট ছোট্ট, আপনারা পেজ নাম্বার দেখে বুঝতে পারবেন যে ভীষণ ছোট্ট ছোট্ট চ্যাপ্টার এগুলো ভাগ করা রয়েছে। এটা এই যে এইরকম এইভাবে। তো এখানে তেৎসুকো কুরোয়ানাগি, যিনি ছোটোবেলায় তার নিজের নাম উচ্চারণ করতে পারতেন না আর উচ্চারণ করতেন তোত্তোচ্যান, এবং লেখিকা নিজেই মনে করতেন যে তার ভালো নামই হচ্ছে তোত্তোচ্যান। তো সেই তোত্তোচ্যান অর্থাৎ লেখিকা নিজের ওই ছোটোবেলার কথাই বলছেন, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে সম্পূর্ণ তার স্কুল জীবনের কথা কিন্তু মেইনলি রয়েছে এই বইতে। মানে তোত্তোচ্যান, ছোট্ট তোত্তোচ্যান, 7 বছরের তোত্তোচ্যান, সে প্রথম যখন স্কুলে যাচ্ছে তখন একটা বাচ্চার, একদম ছোট বাচ্চার, সে যখন প্রথমবার স্কুলে যাচ্ছে তার যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে এবং পরবর্তীতে তিনি সেগুলো কাটিয়ে উঠছেন, কেন কাটিয়ে উঠতে পারছেন সেই সম্পর্কে এই সম্পূর্ণ বইটা বলতে পারেন যে একটা বাচ্চা যাকে বাদবাকি টিচাররা প্রায় তার পুরনো স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে, তার কারণ সে ঠিক মতন বাদবাকি স্টুডেন্টদের মতন, বাদবাকি বাচ্চাদের মতন আচরণ করতে পারছে না। তারপর সে যখন তার নতুন স্কুল তোমোইতে যখন যাচ্ছে, তখন সে সেখানকার খুব একটা ভালো মেয়েতে দেখা যাচ্ছে, সে খুব ওই স্কুলে খুব একটা ভালো মেয়ে। তো কী করে ট্রানজিশনটা হলো, আদৌ কি কোনো ট্রানজিশনটা হলো না? একটা বাচ্চার বেড়ে ওঠার জন্য তার পারিপার্শ্বিক পরিবেশ, তার স্কুলের পরিবেশ কতটা ইম্পর্ট্যান্ট, স্কুলের টিচাররা কেমন হওয়া দরকার, সেই সম্পূর্ণ নিয়ে এই বইটা। একদমই বোরিং না, মানে এটা আমাদের তো টেক্সটও ছিল, একদম ছোটোবেলায় টেক্সট ছিল, ইভেন জাপানের বাচ্চাদেরও কিন্তু এই বইয়ের কিছু কিছু চ্যাপ্টার টেক্সট হিসেবে রয়েছে। তো এই বইটার গুরুত্ব এইখানেই যে যখন শিক্ষা ব্যবস্থার, আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার কথা তো আমি আর কিছুই বলবো না, সেটা নিয়ে কী বলবো, কিন্তু একটা শিক্ষা ব্যবস্থা কতটা ঠিকঠাক হওয়া দরকার, আমরা বড়রা সেটা নিয়ে সেটার সাথে আমরা যুঝে নিতে পারি, বুঝে নিতে পারি, নিজেদের মতন সেটাকে ইম্প্রোভাইজ করতে পারি, কিন্তু একটা বাচ্চার শিক্ষাটা কতটা বেশি দরকার এবং কীভাবে দরকার সেটাও যে কতটা বেশি আলোচ্য বিষয়, সেটা লেখিকা এই সম্পূর্ণ বইয়ের মধ্যে বুঝিয়েছেন। খুব ভালো বই, মা বাবারা পড়ুন, তাদের বাচ্চা মেয়েদের ছেলেদের পড়ান, যে কোনো বয়সী ছেলেমেয়েরা এটা পড়তে পারে। ভীষণ উপভোগ্য একটা বই, ভীষণ শিক্ষণীয় একটি বই। এবং বইয়ের শেষে রয়েছে তাদের তোমোইয়ের পরিণতি, সেটা সম্পর্কে আমি কিছু বলবো না, কিন্তু কোথাও গিয়ে আমার মনে হচ্ছে একটা বাচ্চাকে বুঝতে এবং তার চারপাশের পরিবেশকে বুঝতে এই বইটা অনেকখানি হেল্প করবে। আমার প্রিয় নন ফিকশনের তালিকায় আমি রেখেছি এই বইগুলোকে। আমি অলরেডি আরও কিছু নন ফিকশন পড়েছি, কারণ আপনারা দেখেছেন যে আমি এবারে বইমেলা থেকে প্রচুর নন ফিকশন কিনেছি এবং সেইগুলোকেই পড়ছি। আমার মনে হয় সেগুলোর মধ্যে খুব বেশ কিছু বেস্ট রিডের মধ্যে আমার ঢুকবে ওই বইগুলোর মধ্যেও। তো আপাতত আমি এগুলো পড়ে শেষ করেছি আর আমার খুব ভালো লেগেছে। আপনারাও নিশ্চয়ই পড়ে দেখুন। আর আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে এবং হেল্পফুল হয়েছে। নমস্কার।